জিলহজ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতেন এই ব্যাপারে কোরআন এবং হাদিস এর মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো বিস্তারিত বললে উপকৃত হব। যে এক ভাই প্রশ্ন করেছেন, জিলহজ মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতেন এবং সাহাবাই কেরামগণ কি কি আমল করতেন। আমরা কোরআন এবং হাদিস থেকে জানতে পেরেছি, কোরআন এবং হাদিস রিসার্চ করলে, গবেষণা করলে দেখা যায় জিলহজ মাসের ১ থেকে ১০ তারিখ পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের প্রথম থেকে দশম দিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু আমল করতেন এবং এই আমলগুলো আল্লাহর কাছে এত বেশি দামি, যেই আমলগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেমন দামি, আল্লাহর কাছেও তেমন দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহজ মাস আসলে সর্বপ্রথম তিনি যে কাজটা করতেন, তিনি জিলহজ মাসের ১ থেকে ৯ তারিখ পর্যন্ত, অর্থাৎ আরাফাত দিন পর্যন্ত তিনি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। জিলহজ মাস যখন চলে আসবে, আমরাও কি করব? জিলহজ মাসের ১ থেকে ৯ তারিখ পর্যন্ত আমরা রোজা রাখব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামি ইয়াউমে আরাফাতা আহতাসিবু আলাল্লাহি সানাতাল্লাতি ক্বাবলাহু আও সানাতাল্লাতি বাদাহু। যে ব্যক্তি জিলহজ মাসের আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দেয় এবং পরের এক বছরের গুনাহগুলো মাফ করে দেয় এবং পূর্বের এবং পরের একটা বছর তার জিন্দেগিতে আমল দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়, নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম আমল। দ্বিতীয় নম্বরে তিনি যে আমলটি করতেন সেটা হচ্ছে বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করতেন। জিলহজ মাস যখন আসতো তিনি তাওবা ইস্তেগফার বেশি বেশি করে করতেন। তৃতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসে যে আমলটি করতেন সেটা হচ্ছে তিনি জিলহজ মাসের ১ থেকে ১০ তারিখ, অর্থাৎ কোরবানির আগ পর্যন্ত, কোরবানি করা পর্যন্ত তিনি চুল এবং নখ কাটতেন না। অর্থাৎ চুল এবং নখ কাটতেন তিনি ১ তারিখের পূর্বে চুল এবং নখ কেটে ফেলতেন এবং কোরবানি করার পরে তিনি আবার পুনরায় চুল এবং নখ কাটতেন। তাহলে বোঝা গেল প্রথমে তিনটা আমল পেলাম। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। এখন প্রশ্ন হলো, এই সিয়ামটা কিভাবে আমরা রাখব? অনেকেই এ ব্যাপারে প্রশ্ন করেন যে হুজুর, জিলহজ মাসের রোজা আমরা কিভাবে রাখব? অন্যান্য সময়ে যেভাবে আপনি রোজা রাখেন, জিলহজ মাসের রোজাও ঠিক সেভাবেই আপনি রাখবেন।
এক্ষেত্রে আপনার একটা কাজ শুধু থাকবে না, সেটা হচ্ছে তারাবির নামাজ। জিলহজ মাসে যে জিনিসটা নেই সেটা হচ্ছে অর্থাৎ নফল যে রোজাগুলো, সে রোজার মধ্যে আপনার তারাবির নামাজ নেই। মাহে রমজানের যে আমরা রোজা রাখি সে রোজার মধ্যে তারাবির নামাজ আছে, কিন্তু জিলহজ মাসে যে রোজাগুলো রাখি সে রোজার মধ্যে কি নেই? তারাবির নামাজ নেই। তাহলে বোঝা গেল জিলহজ মাসে যে রোজাটা সেটা হচ্ছে নফল রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের প্রতি চন্দ্র মাসে 13, 14, 15 আইয়ামে বীজের রোজা রাখতেন এবং তিনি প্রতি মাসের সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার তিনি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাস আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে কিয়ামুল লাইল করতেন, অর্থাৎ রাত্রিবেলা বেশি বেশি করে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, তারপর দিনের বেলা দান সদকা করতেন, মানুষকেও দান সদকা করার ব্যাপারে বেশি বেশি উৎসাহ দিয়েছেন। আমাদের অনেক মা বোন আছে যারা দান সদকা করার ব্যাপারে অনেকে উদাসীন। যেমন ঘরে যদি কোনো, আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে কিংবা মেহমান আসে, আমরা অনেকেই দান করতে চাই না। আমাদের দানের হাতটা অনেক প্রসারিত করতে হবে। দানের হাতটা যদি আমরা সংকীর্ণ করে ফেলি তাহলে আল্লাহ তাআলাও আমাদের উপর থেকে রহমতটা সংকীর্ণ করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোট যারা ছোটদেরকে রহম করে না, স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমার উম্মত নয়। তার মধ্যে যারা দঈফ, ফাকির, ফোকারা, মাসাকিন, যারা দুর্বল আছে অথবা ইয়াতিম আছে, ফকির আছে, মিসকিন আছে, এদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোরালোভাবে আমাদেরকে উৎসাহ দিয়েছেন যে তাদেরকে বেশি বেশি করে দান সদকা করতে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। অনেকে আছে আমাদের দেশে আর্থিকভাবে অনেকের পাশে দাঁড়ায়, এটা অত্যন্ত সওয়াবের কাজ, এটা খুবই প্রশংসনীয় একটি কাজ। এটা আমরা করব যখন জিলহজ মাস আসবে। আমরা বছরের যে কোনো সময় এই কাজটা করতে পারি। বিশেষ করে জিলহজ মাসে সওয়াব যেহেতু অনেক বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেমন জিলহজ মাসে তোমরা বেশি বেশি করে সিয়াম পালন করবে, বেশি বেশি করে ইবাদত করবে। এই ইবাদতটা আল্লাহর কাছে অন্য দিন, স্বাভাবিক দিন বা অন্য স্বাভাবিক মাসের চাইতে কয়েক হাজার, কয়েক লক্ষ গুণ বেশি দামি। সুবহানাল্লাহ। যদি এত বেশি দামি হয় তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করতেন, হজ এবং উমরা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ফরজ হজ করেছেন একবার, ফরজ হজ একবার করেছেন। আমাদের জন্য হজ একবার জীবনে ফরজ, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই হজ করবে। সামর্থ্য কিভাবে? হজের নেশাব হচ্ছে আপনার জিলহজ মাসের 10, 11, 12, অর্থাৎ ঈদের দিন সকাল থেকে শুরু করে তারপরে 2 দিন 10, 11, 12 তারিখ, 12 তারিখ মাগরিব অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত কারো কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত নেশা পরিমাণ সম্পদ কারো কাছে থাকে, প্রয়োজন অতিরিক্ত নেশা পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, নেশা পরিমাণ সম্পদ মানে হচ্ছে ন্যূনতম আপনার কাছে যদি কি বলে রূপা 52.5 তোলা রূপার মূল্য যদি আপনার কাছে থাকে, বর্তমানে 52.5 তোলা রূপার মূল্য হচ্ছে প্রায় 90,000 টাকার মতো। কারো কাছে যদি এটা থাকে কিংবা এই পরিমাণ সম্পদের মালিক যদি কেউ হয়, তার উপর কোরবানি করা হচ্ছে ওয়াজিব। তবে কিছু শর্ত শারায়েত আছে, যারা ঋণগ্রস্ত আছেন তাদের জন্য কোরবানি করা ওয়াজিব নহে, যারা সফরে আছেন তাদের জন্য কোরবানি করা ওয়াজিব নহে। এখন দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন সেটা হচ্ছে এই জিলহজ মাসের আরাফার দিনে যখন আসতো, আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে আসর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত, জিলহজের 9 থেকে 13 তারিখ আসর পর্যন্ত তালবিয়া পাঠ করতে হবে। তালবিয়া পাঠ করা হচ্ছে ওয়াজিব, তালবিয়া পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তালবিয়া শব্দ করে একটু আওয়াজ করে পাঠ করা হচ্ছে আমাদের জন্য সুন্নাত, আর তালবিয়া পাঠ করা হচ্ছে ওয়াজিব। এই আমলগুলো যেন আমরা কোনোভাবেই মিস না করি। আমলগুলো করা আমাদের জন্য অতীব জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাস আসলে বেশি বেশি করে নফল ইবাদত করতেন। জিলহজ মাস আসলে বেশি বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে সিয়াম পালন করতেন। 1 থেকে 9 তারিখ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। জিলহজ মাস যখন আসত, এই জিলহজ মাস আসার পরে পয়গাম্বরে আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি বেশি করে কিয়ামুল লাইল করতেন রাত্রিবেলা।
রাত্রিবেলা কিয়ামুল লাইল করতেন, রাত্রিব্যাপী তিনি নামাজ পড়তেন। এত বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্র জাগরণ করতেন, রাত্রে নামাজ পড়তেন, সারা রাত্রব্যাপী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। এক রাকাতে 15 পারা, আরেক রাকাতে 15 পারা তিনি তেলাওয়াত করতেন। তিনি দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা মোবারকগুলো ফুলে যেত। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, আপনার জীবনে কোনো গুনাহ নাই, পাপ নাই, তাহলে আপনি কেন সারা রাত্রব্যাপী নামাজ পড়েন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফালা আন আকুনা আবদান শাকুরা। আয়েশা রে, আমি কি শুকুর গুজার বান্দাতে পরিণত হব না? আল্লাহ পাক যে আমাকে নবী বানিয়েছেন, এত বড় একজন পয়গাম্বর বানিয়েছেন, এত বড় একজন পয়গাম্বর বানিয়েছেন, আমি কি তার শুকুর গুজার করার জন্য কি আমি রাত্রব্যাপী নামাজ পড়ব না, দাঁড়িয়ে থাকব না? তাহলে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে নামাজ আদায় করতেন। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, বিভিন্ন কিতাব থেকে আমরা জেনেছি, বিভিন্ন ঐতিহাসিকভাবে ইতিহাসের কিতাব থেকে আমরা পড়েছি, তারিখের কিতাব থেকে পড়েছি, যত বড় বড় আল্লাহর অলি যারা হয়েছেন, বড় বড় তাবিন, সাহাবায়ে কেরামগণ, তাবে তাবিনগণ বা ইসলামী শরীয়তের যারা অলি আউলিয়া, অলি আবদাল যারা হয়েছেন, তারা তাদের সবার একটা গুরুত্বপূর্ণ আমল ছিল রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজটা আল্লাহর কাছে এতটা দামি, এই তাহাজ্জুদের নামাজ আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্কটা এত বেশি গাঢ় করে দেয়, এত বেশি বৃদ্ধি করে দেয়, যেটা দুনিয়ার অন্য কোনো কিছু আমাদেরকে এই সম্পর্কটা বাড়াতে পারে না। আপনি যখন কোনো বিপদে পড়ে যাবেন, কোনো সমস্যায় পড়বেন, যে কোনো সমস্যায় আপনি পড়েন, সমস্যায় পড়ার সঙ্গে সঙ্গেই আল্লাহর কাছে আপনি চাবেন। দুনিয়ার কারো কাছে চাওয়ার দরকার নাই, আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ পাক আপনাকে আপনার সমস্ত চাওয়া পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহর কাছে চাবেন কিভাবে? রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি 2 রাকাত নামাজ পড়বেন, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, যত রাকাত ইচ্ছা আপনি পড়বেন। পড়ার পরে আপনি মোনাজাত দিয়ে আল্লাহর কাছে চাইবেন, আপনার মনের সমস্ত কথাগুলো আল্লাহ পাক শুনবেন। কারণ তাহাজ্জুদের নামাজের ওয়াক্তে আল্লাহ পাক দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন, দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন। আর আল্লাহ তাআলা বলতে থাকেন, বান্দা আমার কাছে চাও, আমি তোমার ডাকে সাড়া দেব। দুনিয়ার সমস্ত মানুষ যে সময় ঘুমিয়ে আছে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়, আমার রব ঘুমায় না।
দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়, আমার রব বান্দার দিকে তাকিয়ে থাকে, কোন বান্দা আমার কাছে চায়। আমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক আমাদেরকে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন।